আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি, পটেটো কাঠি কাবাব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটি গ্রেট করে নিব। আলু দুটি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর সাথে 1 কাপ চালের গুঁড়া অ্যাড করে দিব, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ চাট মশলা, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে আমি এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি সবগুলি উপকরণ মিশিয়ে নিয়েছি এইভাবে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখন মিশ্রণগুলিকে গোল গোল বল বানিয়ে নিব। আমি এইভাবে গোল গোল বল বানিয়ে নিয়েছি। এখন আমি বলগুলি কাঠের ভিতরে গেঁথে নিব। একে একে সবগুলি বল আমি কাঠিতে গেঁথে নিয়েছি। এখন আমি একটা পাতলা বেটার তৈরি করব। এজন্য আমি 3 টেবিল চামচ ময়দা, পরিমাণ মতো লবণ, পানি দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। পানিটা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে পানিটা দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি বলগুলিকে ময়দার মিশ্রণে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন আমি বিস্কুটের গুঁড়ার সাথে ভালো করে চেপে চেপে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আবার। দেখুন, এক এক করে সবগুলি বল আমি এভাবে বিস্কুটের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলি ভেজে নিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি সবগুলি বল ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে।
বলটা ভাজতে তেমন একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের ভিতরেই বলটা ভাজা হয়ে যায়। বলগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার পটেটো কাঠি Kabab. আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।